বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব আলু দিয়ে চিকেনের ঝোল। আর কিছু করব না, শুধু আলু দিয়ে চিকেনের ঝোল করব। আর হচ্ছে আমের চাটনি, কাঁচা মিঠাই আম আছে, সেই আমের চাটনি করবো, ব্যাস, আর কিছু না। তো চলো রান্নার দিকে যাই। সব গোছানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটা ভাজাও হয়ে গেছে। এবার আমি মশলাটা কষানো বসিয়েছি। তো তো চলো তোমাদেরকে নিয়ে যাই, এবার দেখাই। আর শরীরটা খুব একটা ভালো নেই, কদিন ধরেই শরীরটা খারাপ ছিল, মানে খারাপ চলছে আর কি। আজকেও খুব একটা ভালো নেই। তো কিন্তু আমাদের তো রান্না করতেই হবে, আমরা যদি রান্না না করি তো ঘরের লোক খাবে কী করে? ওদের ছেলের জন্য, হাজবেন্ডের জন্য তো রান্না করতেই হবে। তাই আর রান্না করছি আর কি। তাই বললাম বেশি কিছু করবো না, একদম হালকা করে আলু দিয়ে ঝোলটা করলে অন্তত আর যাই হোক দুবেলা হয়ে যাবে, সেইভাবেই তৈরি করছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি এবার।
দেখো বন্ধুরা, আজকে আর অন্য কিছুই করব না, আজকে শুধু হালকা করে চিকেনের ঝোল আলু দিয়ে। তো আমি এটা বসিয়ে দিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি পরিমাণ মতন। ব্যাস, আগে আলুটাকে ভেজে নিয়েছি, চন্দ্রমুখী আলু। তো আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, আর আমি চিকেনটাও ভেজে নিই। তারপর মশলাটা কষিয়ে নিয়ে আলু আর চিকেনটা দিয়ে আর ভালো করে কষিয়ে এবার জল দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটবে, ফুটলে একটু ঝোল ঝোল থাকবে, অনেকটাই ঝোল দিয়েছি, তাই ঝোল ঝোল খেতে ভালো লাগে। কদিন ধরে এই বেশ কষা রসা খাওয়া হয়েছে, তো আজকে একদম হালকা ঝোল। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর আমি এখন একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। এই সময় দিলে খুব সুন্দর বেশ গন্ধটা ভালো ছাড়ে। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর পাশে থাকা বেল বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যত ভিডিও ছা পোস্ট করব সবার আগে তোমার কাছে সেই নোটিফিকেশন পৌঁছে যাবে।
আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু চিকেনের বেশ ভালো করে ঝোল করে খাবো। তো আজকে ভাবলাম না, আজকে আর অন্য কিছুই করবো না, শুধু চিকেনের ঝোল করব। আলু দিয়ে চিকেনের ঝোল করব, আর আমের চাটনি আছে, ব্যাস, আর কিছুর দরকার নেই, আর কোনো রকম কিছু করব না। দেখো ঝোলটা বেশ সুন্দর ফুটে উঠেছে, আরও ভালো করে ফুটবে, তারপরে এটা নামিয়ে নেব। এইভাবে বাড়িতে চিকেনের ঝোল খাবে বন্ধুরা, খুব ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও খুব ভালো লাগে। এই দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চচ্চড়ি করে ডাল চচ্চড়ি করেছি, এটা মুসুরির ডাল দিয়ে। এটা কড়াইশুঁটি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর সাদা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ, আর রসুনও দিয়েছি, পেঁয়াজ রসুন। আর এটা হচ্ছে চিকেনের ঝোল। দেখো আলু দিয়ে, চন্দ্রমুখী আলু দিয়ে চিকেনের হালকা ঝোল করেছি। আর এখানে হচ্ছে আমের চাটনি, এটা হচ্ছে টক মিষ্টি আম যেটা বলে আর কি, অল্প টক, সেই আমটা দিয়ে এই চাটনিটা করেছি। আর সাথে আছে পাঁপড় ভাজা, পিয়া, শসা আর কাঁচা লঙ্কা, কিন্তু লঙ্কাটা লাল হয়ে গেছে, আর একটাও সবুজ লঙ্কা নেই, সব লঙ্কাগুলো আমার এরকম লাল লাল হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে দেখো খুব হালকাই খাবার করেছি। আর সকালে রুটি দিয়ে ডাল চচ্চড়ি দিয়ে আমরা খেয়েছি, তো আরও অনেকটাই করেছিলাম, বেশি করেই করেছিলাম, যার জন্য দুপুরেও খাওয়া যাচ্ছে। তো রান্না কমপ্লিট, খাবার বেড়ে ফেললাম, এবার খাবারটা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমরা আমার ফ্রেন্ড, আমাকে সাবস্ক্রাইব করতেই পারো। আর আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও। আবার ফিরে আসবো একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি মানে প্রচণ্ড আমার শরীরটা ভালোও নেই, তার জন্য আমি খুব ঝামেলায় গেলাম না যে না শুধু এই করি আর কিছু করব না। চিকেনটা একদম হালকা করে করেছি, বেশি তেল মশলা কিছুই দিইনি, সামান্য একটু মশলা দিয়ে করেছি। আর চিকেনে তো পেঁয়াজ আদা রসুন না দিলে ভালোও লাগে না, যার জন্য ওটাই দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলবো না, এই অবধি। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা।